উনতিরিশে জুলাই আন্তর্জাতিক বাঘ দিবস হিসাবেই পরিচিত। দু হাজার দশ সালের রাশিয়ার সেন্ট পিটার্সবার্গে যে ব্যাঘ্র সম্মেলন হয়েছিল, সেখানে সারা পৃথিবীতে বাঘ বাঁচানোর আন্দোলনকে গতি পাইয়ে দেওয়ার জন্যই মূলত এই বাঘ দিবস বা বিশ্ব ব্যাঘ্র দিবস হিসাবে পালন করার একটা উদ্যোগ নেওয়া হয়। প্রত্যেক বছর উনতিরিশে জুলাই আমরা পালন করি বিশ্ব বাঘ দিবস। আন্তর্জাতিক বাঘ দিবস উপলক্ষে আমাদের সংগ্রহ থেকে কিছু বাঘ প্রদর্শন। প্রথমেই দেখা যাক ভারতীয় সুন্দরবনের জঙ্গলজীবী মানুষের আরাধ্যা রক্ষাকর্ত্রী দেবী বনবিবি, তার বাহন বাঘ। এই ছলন মূর্তি, একটা ছোট্ট এই মূর্তিটি ভারতীয় সুন্দরবনের গোসাবা ব্লক থেকে সংগ্রহ করা। দেখাই যাচ্ছে দেবীর বাঘের উপরে আসীন। বাঘ পুতুলও কম কিছু যায় না। আমরা এখানে কয়েকটি কেবলমাত্র দেখানোর চেষ্টা করলাম। এই পুতুলটি দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বড়িয়ার চিত্রকর পরিবারদের তৈরি একটি বাঘ পুতুল। পরের এই পুতুলটি, এটি বাংলাদেশের রাজশাহী জেলার বিখ্যাত শখের হাড়ি শিল্পী সুশান্ত পালের তৈরি মাটির বাঘ পুতুল। এই বাঘ পুতুলটি বা বাঘের খেলনাটি কাঠের। এটি বাংলাদেশের সোনারগাঁওতে প্রস্তুত করা, সেখানকার একটি খুব গুরুত্বপূর্ণ লোকজ খেলনা। বাঘের মুখোশ। ভারতীয় সুন্দরবনে বনবিবির পালা খুব বিখ্যাত একটি যাত্রাপালা। পর্যটকদেরকে আকৃষ্ট করার জন্যই এই মূলত যাত্রাপালার এখন রমরমা বাজার। এই বনবিবির পালাতে যে বাঘের অভিনয় করা হয়, সেখানে একটি বাঘের মুখোশ ব্যবহার করা হয়। এই মুখোশটি সেই মুখোশ। বাঘের প্রচলন বা বাঘের ছবি দেওয়া বিজ্ঞাপনী পণ্য বাজারে খুব অতীত দিন থেকে চলে আসছে। এই রকমই একটির প্রমাণ এখন আপনাদের সামনে। আঠেরো শতক এবং উনিশ শতকে জাপান থেকে আসা করকেটের কটন সুতোর প্রচলন বাংলায় খুব সাংঘাতিকভাবে ছিল। তো সেই সুতোর Tiger brand, tiger brand cotton কর্কেট সুতোর মোড়কের ওপরে বাঘের ছবি দেওয়া তার প্রচার লিপি। একটা সময় সার্কাসে বাঘের খেলা দেখানো হতো খুব গুরুত্বপূর্ণভাবে। Ajanta circus, Olympic circus, Gemini circus, এইরকম আরও কত কত সার্কাস। তার মধ্যে থেকে একটি জেমিনি সার্কাসের পুরানো বিজ্ঞাপনী ছবিতে বা লিফলেটের ওপরে দেখা যাচ্ছে বাঘের ছবি। বাঘ, বাঘের ছবি আরও ব্যবহার করা হয়েছে বিভিন্ন রকমের আর্ম ব্যাচ, ছোট ব্যাচ, টুপি, এই সমস্ত বিবিধ উপাদানের ওপরে। এখন যে দুটি দেখা যাচ্ছে এ দুটি আর্ম ব্যাচে, একটি উনিশশো ছেষট্টি সাল এবং অপরটি উনিশশো তিয়াত্তর চুয়াত্তর সালে আর্ম ব্যাচে বাঘের মুখের ছবি দেওয়া। সন্দেশ পত্রিকা সত্যজিৎ রায়, লীলা মজুমদার ও নলিনী দাস সম্পাদিত তেরোশো উননব্বই বঙ্গাব্দের বৈশাখ মাসের সংখ্যায় প্রচ্ছদ চিত্রে বাঘের ছবি ব্যবহার করা হয়েছে। এছাড়াও বাঘের ছবি ব্যবহার করার প্রবণতা দেখা গিয়েছে বাংলা চলচ্চিত্রেও। এমনই একটি চলচ্চিত্র যা উনিশশো আটাত্তর সালে মুক্তি পায়, এক যে ছিল বাঘ। একটি বাঘের সার্কাসের একটি বাঘের কাহিনী নিয়েই এই চলচ্চিত্র। সেই চলচ্চিত্রের বুকলেট। আরও একটি চলচ্চিত্র আমার সাথী, সেখানেও বাঘের ছবি তাদের লবি কার্ডে খুব স্পষ্টভাবে দেখা যাচ্ছে। এছাড়াও বাঘ বাহাদুর সিনেমার কথা তো আমরা প্রত্যেকেই জানি। বাঘের ছবি ব্যবহার করে পর্যটকদেরকে আকৃষ্ট করার প্রবণতা খুব সাংঘাতিক। বিশেষত ভারত সরকারের পর্যটন বিভাগ কর্তৃক প্রচারিত অতুল্য ভারত বা ইনক্রেডিবল ইন্ডিয়া বিজ্ঞাপনের যে প্রচার পুস্তিকা প্রচার করা হয়েছিল, তার বিবিধ প্রচারপত্রের দেখা যায় প্রচ্ছদ চিত্রে বাঘের ছবি ব্যবহার করা হয়েছে। এছাড়াও আসাম পর্যটন দপ্তরের মানস জাতীয় উদ্যানের প্রচারপত্রে বাঘের ছবি ব্যবহার করা হয়েছে। উড়িষ্যার সিমলিপাল উদ্যানের প্রচারপত্রে বাঘের ছবি দেখা যায়।
মধ্যপ্রদেশের পেঞ্চ এবং বান্ধবগড় দুটি ক্ষেত্রেই প্রচ্ছদ চিত্রে বাঘের ছবি ব্যবহার করা হয়েছে। উত্তরাখণ্ড পর্যটনের ক্ষেত্রেও ওয়াইল্ড লাইফ ট্যুরিজমে বাঘের ছবি গুরুত্ব দিয়ে ছাপা হয়েছে তাদের প্রচ্ছদ চিত্রে। বাংলাদেশ পর্যটনের ক্ষেত্রে বাংলাদেশ পর্যটন দপ্তরের প্রচারিত বুকলেটে বাঘের ছবি খুব গুরুত্বপূর্ণভাবে দেখা যায়। এ প্রসঙ্গে তো বলতেই হয়, সুন্দরবন পশ্চিমবঙ্গ সরকারের পর্যটন দপ্তরের সুন্দরবন সংক্রান্ত প্রচারের জন্য বিভিন্ন সময়ে যেসব পর্যটনী বুকলেট প্রকাশ করা হয়েছে তার প্রতিটি প্রচ্ছদ চিত্রেই বাঘের ছবিকে গুরুত্ব দিয়ে ছাপা হয়েছে। আবার যদি আমরা দেখি ক্যালকাটা স্টেট ট্রান্সপোর্ট কর্পোরেশন, তাদের লোগোর মধ্যমণিতে বাঘের ছবি। এছাড়াও বেঙ্গল নাগপুর রেলওয়ে, সেক্ষেত্রেও বাঘের ছবি ব্যবহার করা হয়েছে। আরও আছে অটোমোবাইল অ্যাসোসিয়েশন অফ বেঙ্গল, তাদের লোগোর মধ্যমণি বাঘ। বাঘের ছবি ব্যবহার করা হয়েছে বিভিন্ন দেশলাই বাক্সের লেবেলের ওপরে। এরকমই দুটি দুষ্প্রাপ্য লেবেল, এই কারণেই দুষ্প্রাপ্য, ফ্লাইং টাইগার, এটি মূলত এরোপ্লেনের ক্ষেত্রে যাত্রীদেরকে দেওয়া হতো, তো সেখানে বাঘের ছবি দেওয়া দুটি দেশলাই বাক্সের লেবেল। আবার বাঘ সংক্রান্ত ডাকটিকিট প্রকাশও কম হয়নি। প্রজেক্ট টাইগার উনিশশো বাহাত্তর সালে যে শুরু হলো, তারপর যে প্রথম দিবসীয় ডাক খাম প্রকাশ পেয়েছিল সেই ডাক খাম। এছাড়াও বাংলাদেশের দু হাজার উনিশ সালে বেঙ্গল পেক্সে যে বিশেষ কভার মুক্তি পেয়েছিল তার সমস্তটা জুড়ে বাঘের ছবি। বাংলাদেশ ডাক বিভাগ থেকে বাঘ বাঁচান মায়ের মতো সুন্দরবন রক্ষা করুন শিরোনামে চার ধরনের বাঘের ছবি দিয়ে একটি মিনিয়েচার শিট ও ডাকটিকিটও প্রকাশ করা হয়। ভারতীয় ডাক বিভাগ থেকে রয়্যাল বেঙ্গল টাইগারের ওপরে ছোট্ট ডাকটিকিট প্রকাশ করা হয়েছে। সুন্দরবন টাইগার নিয়ে উনিশশো উনআশি সালের ছাব্বিশে মার্চ বিশেষ ডাক কভার প্রকাশ করা হয়েছিল। সাম্প্রতিক সময়ে ভারত বাংলাদেশের বন্ধুত্বের যোগসূত্রে বাঘের ছবি দিয়ে বিশেষ ডাক কভার প্রকাশ করা হয়েছে।
ভারতবর্ষের আজাদি কি অমৃত মহোৎসব উপলক্ষে এবং আন্তর্জাতিক ব্যাঘ্র দিবস উপলক্ষে দু হাজার বাইশ সালের উনত্রিশে জুলাই একটি বিশেষ ডাক খাম প্রকাশ করা হয়। এছাড়াও আরও বিবিধ ডাক খাম ইতিমধ্যে প্রকাশ পেয়েছে। একটা সময় বিএসএনএল এর যে টেলিফোন কার্ড ব্যবহার করা হতো তার ছবিতেও বাঘের ছবি ব্যবহার করার প্রবণতা খুব গুরুত্বপূর্ণভাবে দেখা যায়। আবার যদি আমরা দেখি সারা পৃথিবী জুড়েই বাঘের ছবি দিয়ে ডাকটিকিট প্রকাশ করা এবং প্রচার করার ক্ষেত্রে বিভিন্ন দেশ গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছেন। তাদের মধ্যে থেকে মালয়েশিয়ার এই স্ট্যাম্পটি ভীষণ গুরুত্বপূর্ণ, যেখানে বাঘের ছবি দেওয়া ডাকটিকিট তারা প্রকাশ করেছিলেন। এমন সংগ্রহের সমাহার দেখতে চাইলে আমাদের সঙ্গে থাকুন। আপনারা আপনাদের বক্তব্য লিখে জানান। আশা করি আগামী দিনে আপনাদেরকে আরও সমৃদ্ধ করতে পারবো। আপনারা সকলে সঙ্গে থাকুন। ধন্যবাদ।